আমরা যারা নতুন চাকরির বাজারে আমরা একবারে সদ্য প্রবেশ করতে যাচ্ছি, আমাদের একটা ভুল ধারণা আছে। ভুল ধারণাটা কি? যে আমরা একবারই যত বই আছে সবগুলো কি করে কিনে ফেলি। আসলে বই সব থাকলে কি চাকরি হয়ে যায়? না, এটা কিন্তু ভুল ধারণা। কারণ আপনি সব বই কিনে একবারে টেবিলের উপর একবারে স্তূপ করে রেখে দিলেন, কাজের কাজ কোনো পড়াশোনাই করলেন না, শুধু বই দেখলেন, মোবাইল ঘাঁটলেন, এই সেই অমুক তমুক করে সময়টা পার করে দিলেন। আপনার চাকরি হবে? আপনি দুই বছর না, আপনি যদি চার বছর ছয় বছর চলে যায় তবু আপনি একটা ভাইবার ডাক পাবেন না। কারণ একটাই, সেটা হচ্ছে আপনি বই কিনেছেন, বাট বইয়ের জ্ঞানগুলো নিজের মধ্যে নেন নাই। আর বইয়ের জ্ঞান যদি নিজের মধ্যে না নেন তাহলে কিন্তু কখনোই আপনি চাকরির বাজারে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারবেন না। এ কারণে আমার যে পরামর্শ, ক্ষুদ্র একটা পরামর্শ, সেটা হচ্ছে আপনার সব বই একসাথে কেনার দরকার নেই। আপনি ধরেন আপনার কাছে ম্যাথ সহজ মনে হয়, গণিত সহজ মনে হয়, আপনি গণিতের বইটা কেনেন, কেনার পরে এটা যতটুকু আপনার পড়ার এক সপ্তাহ দুই সপ্তাহ একটা টার্গেট নিয়ে ফেলেন যে আমি এই এক সপ্তাহের মধ্যে আমার এই ম্যাথটা বা পনেরো দিনের মধ্যে আমি এই ম্যাথ সাবজেক্টটা আমি শেষ করে ফেলবো। আপনি শেষ করে ফেলেন। এরপরে আপনি মনে মনে ভাবলেন যে আমি সাধারণ জ্ঞান পড়ব। সাধারণ জ্ঞান কিন্তু বিশাল, এটা একটা সাগরের মতো, এটা শেষ করা যায় না। তারপরেও কেনেন, যেগুলো বিগত সালের প্রশ্ন আসছে সেগুলো মোটামুটিভাবে এক সপ্তাহ বা দুই সপ্তাহ এরকমভাবে একটা টার্গেট নিয়ে শেষ করে ফেলেন। তারপরে আপনি ইংরেজির দিকে যান, প্রত্যেক দিন আপনি গণিত আর ইংরেজিটা একটু একটু করে দেখে ফেলেন। এরপরে আপনি বিজ্ঞানটা একটু দেখবেন, তারপরে আপনার যে বাংলাদেশ বিষয়াবলী আছে সেটা দেখেন, বাংলা গ্রামারটা দেখেন, ইংরেজি গ্রামারটা দেখেন। এভাবে কিন্তু আপনাকে, আপনি অল্প বই কেনেন, আপনি একটা কেনেন, কিন্তু ওই বইটা শেষ করেন, ওর মধ্যে কি আছে আপনাকে শেষ করে ফেলতে হবে। এরপরে আপনি শেষ করে যখন কমপ্লিট হয়ে গেল তখন আপনি নিজেকে কি করবেন, প্রস্তুতি নেওয়ার জন্য নিজে আমার প্রস্তুতিটা কতটুকু হয়েছে এই প্রস্তুতির জন্য আমি একটা বিভিন্ন বাজারে একটা মডেল টেস্ট গাইডগুলো পাওয়া যায়, বিভিন্ন মডেল টেস্ট পাওয়া যায়, আপনার অ্যাসুরেন্স আছে, প্রিসেপ্টার্স আছে, বিভিন্ন যে বইগুলো আছে, সোজা কথা মডেল টেস্টের বই আপনি নিয়ে নিজেকে একটু যাচাই করেন না যে আমি কতটুকু হয়েছে বা আমি কতটুকু পারি।
এভাবে আপনি একটা বই কেনেন, একটা শেষ করে ফেলেন, একটা বই পড়েন, কেনেন, আরেকটা শেষ করে ফেলেন। এভাবে দেখবেন আপনি এক সময় প্রত্যেকটাই দেখবেন যে আপনার দুই মাসের মধ্যে বা চার মাসের মধ্যে আপনার মোটামুটিভাবে বেসিক জ্ঞানগুলো নেওয়া মোটামুটি শেষ হয়ে যাবে। বেসিক জ্ঞানগুলো যখন শেষ হয়ে যাবে তখন দেখবেন যে আপনার আর খুব বেশি কিন্তু আর জানার নেই। তখন যা পড়বেন সেটাই মনে হবে যে এটা নতুন, এটা এটা আমি পারি, বা এটা আরেকটু এটা একটু জানলে ভালো হবে, তখন দেখে ফেলেন। এভাবে কিন্তু চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে হয়। আর কখনো ভুল করবেন না, একসঙ্গে সব বই একবারে টাকা আছে চার হাজার পাঁচ হাজার টাকার বই কিনে ফেললাম, কিনে টেবিলে স্তূপ করে রেখে দিলাম, আর পড়বেন না, তা কিন্তু হবে না। আপনি একটা কেনেন, একটাই পড়েন, ওইটাই ভালো করে পড়েন, তাহলে আপনার প্রস্তুতিটা মোটামুটিভাবে পারফেক্ট হবে। তে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।